হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হুম, বলো।
বন্ধুরা, আমরা এখন coxsbazar পৌঁছে পড়েছি। আমরা একটি সুন্দর রেস্টুরেন্টে পৌঁছে পড়েছি।
হুম।
অনেক মজার মজার খাবার খেয়েছি, গরুর মাংস, ডাল, মাছ খেয়েছি।
হুম।
তারপর আমি অনেক খেলাধুলা করেছি, অনেক মজা। বাহ!
এক্স্যাক্টলি, রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর, বিচের একদম কাছে, আর আমার, আ, আমাদের হোটেল থেকেও খুব কাছে ছিল। রেস্টুরেন্টটা আমাদের কাছে এতই ভালো লেগেছে যে আমরা পরপর দুই বেলা এই রেস্টুরেন্টে এসেছিলাম। আর বাচ্চারা এখানে খুব মজা পেয়েছে, কারণ এখানে অনেক বড় একটা ওপেন স্পেস ছিল, অনেক রকম খেলার আইটেম ছিল এখানে। ওরা অনেক বেশি এনজয় করেছে, কারণ এখানে অনেক, অ, যেরকম দৌড়াদৌড়ি করতে পেরেছে, আবার ওই আ, আ, বিভিন্ন গেমসও এখানে খেলতে পারছিল। রেস্টুরেন্টের কথা যদি আমি বলি, মানে রেস্টুরেন্টটা একদম ওপেন স্পেসে, অনেক সুন্দর, চারপাশ দিয়ে একদম আলো বাতাসে ভরপুর। মানে এত গরমের মধ্যেও এখানে এসির কোনো দরকারই হয় না, এত আলো বাতাস এখানে ছিল। রেস্টুরেন্টটার ডেকোরেশন করাটাও আমার কাছে খুবই ভালো লেগেছিল। হুম, এক মানে একদম ন্যাচারাল সব জিনিসপত্র। আর রেস্টুরেন্ট থেকে যে ভিউ, মাশাআল্লাহ, মানে খাবার খেতে খেতে যদি সমুদ্র দেখা যায়, উম, বা এরকম ভিউ, আ, দেখা যায়, তাহলে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। চারপাশের ভিউটা এমন ছিল।
এটা আমি এটা খাবো, তারপর এটা খাবো, এটা খাবো।
এটা খাবেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। coxsbazar গেলে অবশ্যই লইট্টা ফ্রাই আর রূপচাঁদা ফ্রাই খেতেই হবে। আমাদের লাঞ্চের মেনুতে রূপচাঁদা ফ্রাই, লইট্টা ফ্রাই, ডাল, চিকেন আর বিফ ছিল। এখানে খাবারের প্রত্যেকটা আইটেম অনেক বেশি টেস্টি ছিল, উম, যার কারণে হচ্ছে যে আমরা বারবার এই রেস্টুরেন্টেতেই এসেছিলাম খাবার খেতে। খাওয়া দাওয়া শেষ করে আমার বাচ্চারা, আহ, ওরা আবার খেলতে চলে গেল। ওদের কাছে যেন খেলাটাই সব।
আমরা ওখানে দোলনা দোলনায় চড়েছি, তারপরে লাঠি দিয়ে ভূতকে মেরেছি, আবার দুষ্টুগুলাকে মেরেছি। অনেক মজা করেছি আমরা এখানে। আরো অনেক কিছুই খেলার আছে, আমরা দৌড়াদৌড়ি করেছি, তারপরে ওই জায়গায় বসেছি, অনেক মজা করছি।
বাচ্চাদের পাশাপাশি এখানে কিন্তু বড়দেরও ছবি তোলার, ফটো সেশনের অনেক প্লেস আছে। রেস্টুরেন্টের প্রত্যেকটা কর্নারই এত সুন্দর করে সাজানো যে যেখানে বসে আপনি ছবি তুলবেন বা ভিডিও করবেন সেই জায়গাটাই কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে দেখতে। সবুজ গাছপালা আর সামনে সমুদ্রের গর্জন, ঢেউ, সবকিছু মিলিয়ে রেস্টুরেন্টটাকে আসলে অসাধারণ করে তুলেছিল। যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকে থেকেই দেখতে খুব ভালো লাগছিল। এই রেস্টুরেন্টটা দিনের বেলাতে যেরকম সুন্দর, রাতের বেলা কিন্তু রেস্টুরেন্টটা দেখতে আরও বেশি সুন্দর। আর সেটা দেখার জন্যই আমরা রাতেও আবার রেস্টুরেন্টটাতে এসেছিলাম ডিনারের জন্য। রাতের ভিউটা আমার কাছে দিনের বেলা থেকেও আরও বেশি ভালো লেগেছিল। এখানের লাইটিং আর ডেকোরেশন মানে নেচারের সাথে মিল রেখে এমনভাবে করা হয়েছে যেন দেখলে মানে একটা শান্তি লাগে। সমুদ্রের পাড়ে গেলে যদি সমুদ্র দেখা না যায় তাহলে হয়। সমুদ্রের পাড়ে গেলে আমার মনে ইচ্ছে করে যে আমি যেই কর্নারে বসবো, যেই কর্নারে থাকবো, সেই কর্নার থেকেই যেন সমুদ্র দেখা যায়। সেটা হোটেল হোক, রেস্টুরেন্ট হোক আর যে জায়গায় হোক। আর কক্সবাজারে এটাই মানে সৌন্দর্য যে যেইখান যেইখানে যাব সেখান থেকেই সমুদ্র দেখা যাবে, আবার পাহাড়ও দেখা যাবে। তো এটার এক সাইডে ছিল পাহাড় আর এক সাইডে ছিল সমুদ্র। রাতে আমরা খাবারের মেনুতে নিয়েছিলাম হচ্ছে যে ভর্তা, ডাল, চিকেন, মাছ ছিল আর রূপচাঁদা ফ্রাই ছিল সাদা ভাতের সাথে, আর গরুর মাংস ছিল।
অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমার যে এত ভালো লেগেছে মনে হচ্ছে আমি আরো খেয়ে।
খাবারগুলো এতই ভালো লেগেছিল যে আসলে সবাই খুব খুব মজা করে খেয়েছিলাম বা খুব তৃপ্তির সাথে খেয়েছিলাম। ও আচ্ছা, এই রেস্টুরেন্টটা হচ্ছে মেরিন ড্রাইভে ইনানি থেকে একটু পরে, আর এটা হচ্ছে বেওয়াস রিসর্টের একদম পাশে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অবশ্যই আপনারা সময় করে ভিজিট করবেন, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাইকে।